এইবারে কাশ্মীরে এই যে আক্রমণটা হয়েছে, সন্ত্রাসী আক্রমণ, এর সাথে কিন্তু হামাসের আক্রমণের একটা সাদৃশ্য আছে। যেমন 7 অক্টোবর 2023 সালে হামাস যেমন ভোরবেলায় অতর্কিতে তারা ওই যে নিরীহ ইসরায়েলিদের উপর হামলে পড়ছিল, নিরীহ ইসরায়েলিদের উপর হামলে পড়ছিল এবং সেখানে তারা বেছে বেছে কাউকে হত্যা করার তাদের দরকার ছিল না, কারণ তারা সবাই ছিল, ধরে নিতে হবে যে তারা ইয়ে ছিল, ইহুদি ছিল, অতএব তারা গণহারে তাদেরকে গুলি দিয়ে মারছিল। বাট এই যে পাহেলগাম, এই কাশ্মীরে যে ঘটনাটা ঘটছে, এখানে তো মানুষ ভারতের বিভিন্ন জায়গা থেকে পর্যটক বেড়াতে যায়, তো স্বাভাবিকভাবে ধরে নেওয়া যেতে পারে যে ওর মধ্যে হিন্দুদের সংখ্যাই বেশি থাকবে, স্থানীয় লোকজন তো আর পর্যটক হয় না। তো এই হেতু এই যারা নাকি এখানে সন্ত্রাসী আক্রমণ চালিয়েছে, তারা যে তাদের পরিচয়, নাম পরিচয় জেনে জেনে তারপরে হত্যা করেছে এবং নারীদেরকে হত্যা করে নেই। মনে হয় যে নারীদেরকে রেখে দিয়েছে ভবিষ্যতে গনিমতের মাল হিসাবে পাবে এই আশায়, বাট পুরুষদেরকে হত্যা করছে। তো এর প্রতিক্রিয়া, অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে এখানে এই হামাসের আক্রমণের সাথে এই জঙ্গিদের আক্রমণের একটা সাদৃশ্য এখানে খেয়াল করা যাচ্ছে এবং যেটা বোঝা যাচ্ছে গত তাহলে বেশ কিছুদিন ধরে এই যে সন্ত্রাসী যারা প্রশিক্ষণটা নিয়েছে তারা হামাসের আদর্শের সাথে সামঞ্জস্য রেখে তারা এই কাজটা করছে। এইবার ভারতীয় সেনারা যেভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে তার মধ্যে অবশ্য দেখা যাচ্ছে যে ইসরায়েলের একটা প্রতিচ্ছবি এখানে দেখা যাচ্ছে। কীরকম? অতীতে আমরা দেখেছি গাজা বা পশ্চিম তীরে ওখানে ওই যে ফিলিস্তিনি সন্ত্রাসীদের যদি চিহ্নিত করতে পারতো ইসরায়েলি সেনাবাহিনী, তাহলে তাদের বাড়িঘর বুলডোজার দিয়ে গুড়িয়ে দিত, অথবা বোমা মারতে দেখা যায় না, বাট বুলডোজার দিয়ে গুড়িয়ে দিত, এরকম আমরা দেখেছি। তো এইবার দেখলাম যে ভারতীয় সেনাবাহিনী ওই মনে হয় যে ওই একই আদর্শ অনুসরণ করে বা একই কায়দা অনুসরণ করে এই যে কয়েকজন সন্ত্রাসী যারা নাকি এই কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে তাদের বাড়িঘর বোমা মেরে এই যে উড়িয়ে দিয়েছে, বোমা মেরে এই যে উড়িয়ে দিয়েছে। অর্থাৎ মনে হচ্ছে যে এখানে এই হামাস এবং ইসরায়েলের একটা লড়াইয়ের একটা প্রতিচ্ছবি বা প্রতিরূপ এই কাশ্মীরে আমরা দেখতে পাচ্ছি। এখানে আমি এই পরবর্তীতে বিভিন্ন মিডিয়াতে, এই যে ভারতের বিভিন্ন মিডিয়াতে দেখলাম যে একটা জিনিস প্রচার করার চেষ্টা হচ্ছে যে এই যে ঘটনা এখানে ঘটছে, সন্ত্রাসী ঘটনা যে পাহেলগামে, অতঃপর স্বাভাবিকভাবে ঘটনা হচ্ছে কি, ওখানে যে সমস্ত পর্যটক যারা ছিল তারা তো ওখান থেকে চলে আসছে। তো চলে আসলে পরে ওই কাশ্মীরের সাধারণ লোকজন যারা নাকি ব্যবসা বাণিজ্য করে, তাদের ব্যবসা বাণিজ্য তো প্রায় কত 100% নির্ভরশীল এই পর্যটকদের উপরে, তাই না? তো পর্যটক যদি চলে যায় ওখান থেকে তাহলে তাদের ব্যবসা বাণিজ্য লাটে উঠবে। এই জন্যে কিন্তু আমি দেখলাম যে কিছু কিছু লোক এই যে পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তানের বিরুদ্ধে স্লোগান টান দিল এবং তারা পাকিস্তানের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে কথা টথা বলল, কিছু কিছু মিডিয়া কিন্তু এরকম প্রচার করলো। কিন্তু কথা হচ্ছে খুব ইন্টারেস্টিংলি আমার যেটা মনে পড়ে, আজকে থেকে কয়েক বছর আগে, মানে 4-5 বছর আগে এই কাশ্মীরে এরকমই একজন সন্ত্রাসী ছিল। বয়স কিন্তু কম ছিল, বয়স কত 24-25 বছর এরকম। সে মানে স্টুডেন্ট টাইপের কিছু ছিল। তো সেও এরকম জঙ্গিবাদের সাথে যুক্ত হয়ে সেও কিন্তু ওই নানা রকম প্ল্যান পায় তারা করছিল। তো সেনাবাহিনীর তাকে চিহ্নিত করছিল এবং এনকাউন্টারে সে মারা গেছিল, অর্থাৎ সেনাবাহিনীর গুলিতে সে মারা গেছিল। তখন আমরা খেয়াল করছিলাম, আমার এখনও মনে আছে যে তখন এই কাশ্মীরে তার নামাজে জানা যায়, অর্থাৎ তার যে জানাজা আর কি, তাকে যে ওই ইয়ে করা হচ্ছিল, কবর টবর দেওয়া হবে, ওই যে জিনিসটা জানাজা, তো ওই জানাজায় শত শত না, হাজার হাজার না, প্রায় লক্ষাধিক লোক জড়ো হয়েছিল এবং এই হত্যাকাণ্ডের প্রতিবাদ করছিল, এই কাশ্মীরে প্রতিবাদ করছিল। এখন এই একই কাশ্মীরে এই যে নিরীহ পাবলিকদেরকে যে হত্যা করা হলো, যারা নাকি পর্যটক, এবং বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করা হলো, খেয়াল করে দেখেন কাশ্মীরের লোকজন কিন্তু রাস্তায় নামে নাই সেইভাবে। কয়েকশো লোকও যে রাস্তায় নেমে যে মিছিল করবে তা কিন্তু করে নাই। শুধুমাত্র দেখছিলাম যে এক জায়গায় যেখানে নাকি ওই যে হোটেলের মালিক, তারপরে বোট টোট চালায় যে মালিক টালিক না, এরকম মনে করেন যে 40, 50, 60 জন লোক দেখলাম যে তারা একটা মিছিল করছিল, যে মানে এই ধরনের হত্যাকাণ্ডের বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে। 50-60 জন নাইলে 100 জন এরকম। এখানে কিন্তু হাজার হাজার লোক রাস্তায় নামে নাই। অথচ মাত্র কিছুকাল আগে এইরকম একজন জঙ্গি মারা যাওয়ার কারণে এই কাশ্মীরে লক্ষ লোক রাস্তায় নামছিল, আর এখন 26 জন নিরীহ লোক মেরে ফেললো। কাশ্মীরের লোকজন কিন্তু সেইভাবে রাস্তায় নামে নাই। ওই বিচ্ছিন্ন 2-4 জন লোকজন ওই যে টেলিভিশন ক্যামেরার সামনে এসে এটার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে, বা 100 জন বা 50-60 জন লোক রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে। তাহলে এ থেকে এই ভারতের কি বোঝার আছে? ভারতীয় সরকারের, ভারতের জনগণের আসলে কি বুঝতে হবে?
মজার ব্যাপার হচ্ছে এই বিষয় নিয়ে আমি দুইটা তিনটে অলরেডি ভিডিও করেছি। এই বিষয়গুলোই বোঝানোর জন্য, ফোকাস করার জন্য তাদেরকে আমি চেষ্টা করেছি, কিন্তু দেখলাম যে তারা কেউ বিষয়টা বোঝে নাই। আমি আমার বক্তব্যে পরিষ্কার যেটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে এই যে ভারত সরকার এবং ভারতীয় সেনাবাহিনী যুদ্ধ করেছে তাদের দেশের জন্য, তাদের রাষ্ট্রীয় অখণ্ডতা রক্ষার জন্যে, এটাই। কিন্তু এই যে যাদেরকে জঙ্গি বলা হচ্ছে, সন্ত্রাসী বলা হচ্ছে, তারা কিন্তু যুদ্ধ করেছে একটা আদর্শের জন্যে, অর্থাৎ একটা আদর্শের এগেনস্টে এই যুদ্ধটা, ক্লিয়ার? কিন্তু দেখলাম যে এই বিষয়টা তারা কি বুঝতে পারেনি। একটা আদর্শের এগেনস্টে যখন কোনো সেনাবাহিনী যুদ্ধে নামে তখন সেই যুদ্ধটা হয় ভয়ঙ্কর কঠিন। কীরকম? মনে করেন যে এখানে এখন জঙ্গিদের তল্লাশে এই যে সেনাবাহিনী ঘুরে বেড়াচ্ছে, তাই সেনাবাহিনী তারা কিভাবে নিশ্চিত কে জঙ্গি আর কে জঙ্গি না? আচ্ছা, তারপরও ধরা যাক কিছু কিছু লোককে তারা চিহ্নিত করলো এরা জঙ্গি, কিন্তু মুশকিলটা হচ্ছে ওই জঙ্গিদের সমর্থন করে তো ওই জায়গার সিংহভাগ লোক, সিংহভাগ লোকই ওই জঙ্গিদের সহযোগিতা করে, তাই না? এবং সমর্থন করে। যদি তা না হয়, দেখেন যে পাহালগাঁও, এইটা কিন্তু পাকিস্তানের যে কাশ্মীর সীমান্ত সেখান থেকে অনেক দূরে। তাহলে অনেক দূরে এই যে 5-6 জন জঙ্গি এখানে আসলো, বলা হচ্ছে যে এর মধ্যে 2-3 জন নাকি পাকিস্তান থেকে আসছে, আর বাকি 2-3 জন এই স্থানীয় লোক, তারাও জঙ্গি। চিন্তা করে দেখেন, অর্থাৎ এই কাশ্মীরের মধ্যে থাকা এই সাধারণ মমিন মুসলমান যে কাশ্মীরি, তারাই কিন্তু তাদেরকে আশ্রয় দিয়েছে এবং তারাই তাদেরকে পথ দেখিয়ে আনছে এবং তারাই তাদেরকে সাহায্য সহযোগিতা করছে। বিষয়টা তাই না? এখন এই জায়গার লোকজন কেন এই জঙ্গিদের সাহায্য সহযোগিতা করলো, সমর্থন করলো কেন? আদর্শিক কারণে, আদর্শিক কারণে। এবং সেই আদর্শটা কি? কারণ এরা মমিন মুসলমান, এরা এখানে একটা ইসলামী রাজ্য গঠন করতে চায়। আর যদি সেটা নাও পারে তাহলে অন্তত পাকিস্তানের সাথে যোগ দিতে চায়। এরা তো হিন্দুদের সাথে মানে মুশরিকদের সাথে থাকতে চায় না, এটা হলো বাস্তবতা। আর ঠিক সেই কারণে এদের পক্ষের কোনো একজন নেতা টাইপের জঙ্গি যখন মারা যায়, যেমন এখন তো 26 জন এই যে এই হিন্দুদেরকে হত্যা করছে, এই কারণে পাল্টা যখন সেনাবাহিনী কোনো জঙ্গিকে হত্যা করছে, এখন তাদের পক্ষে হয়তো লোকজন রাস্তায় নামবে না, সেটা ঠিক আছে, কিন্তু এই ধরনের ঘটনা ছাড়া, অর্থাৎ এই 26 জন মারা যায় নাই, এই ধরনের ঘটনা ছাড়া যদি সেনাবাহিনী নর্মাল টাইমে কোনো জঙ্গিকে চিহ্নিত করে যদি হত্যা করতো এনকাউন্টারে, তাহলে কিন্তু এই যে অল্প কিছু লোকজন এই যে রাস্তায় নেমে এই হত্যাকাণ্ডের এই যে প্রতিবাদ করছে না, এই যে 26 জনের, এরাই কিন্তু তখন ওই জঙ্গির পক্ষে নেমে হাজারে হাজারে কিন্তু তারা এই ভারত সরকারের বিরুদ্ধে স্লোগান দিত, ভারতীয় সেনাবাহিনীর এগেনস্টে স্লোগান দিত। এই সেম লোক।
তাহলে যুদ্ধটা কি কার সাথে? যুদ্ধটা একটা আদর্শের এগেনস্টে, তাই না? আমি আমার ভিডিওতে এই বিষয়টা বোঝানোর চেষ্টা করছি, কিন্তু দেখলাম যে ভারতের এই সাধারণ লোকজন যারা অনেকেই আমার ভিডিও দেখে তারা বিষয়টা ধরতে একেবারেই সক্ষম হয়নি। আমি সেখানে বলার চেষ্টা করেছিলাম যে আদর্শের এগেনস্টে যখন আপনি যুদ্ধ করবেন তখন সেই যুদ্ধটা হয় ভয়ঙ্কর কঠিন এবং সেই ক্ষেত্রে ক্ষয়ক্ষতির মাত্রা অনেক বেশি এবং সেখানে জেতার সম্ভাবনা খুবই কম। আপনারা খেয়াল করেন যে এই যে হামাস এবং ইসরায়েল, এখানে যে যুদ্ধটা হচ্ছে, ইসরায়েলের সেনাবাহিনী যুদ্ধ করছে কিন্তু হামাসের এগেনস্টে না, যুদ্ধ করছে কিন্তু একটা আদর্শের এগেনস্টে। প্রত্যেকটা হামাস এবং গাজায় বসবাসকারী প্রত্যেকটা নারী পুরুষ প্রত্যেকেই কিন্তু আসলে হামাস টামাস না, ওটা একটা নাম। ওরা প্রত্যেকেই একটা আদর্শের অনুসারী এবং সেই আদর্শটা কি? তাদের মধ্যে ধিকি ধিকি স্বপ্ন, তারা ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করবে, এইটাই, তারা ইসলামী স্টেট তৈরি করবে, এটাই। অর্থাৎ তাদের মধ্যে আদর্শ হচ্ছে ইসলামী আদর্শ, এর এগেনস্টে এই ইসরায়েল এখানে যুদ্ধ করছে, তাই তো। এখন খেয়াল করে দেখেন যে এই হামাস তাকে সাহায্য সহযোগিতা করার জন্য আশেপাশের দেশের কেউ কিন্তু সেখানে, ওই যে মিশর বলেন, জর্ডান বলেন বা এটা ওটা, এরা কিন্তু ডাইরেক্টলি কেউ তাদেরকে সাহায্য করতে পারছে না। ঠিক সেই কারণে কিন্তু ইসরায়েল ওখানে তামা তামা করে দিয়ে তাদেরকে ধ্বংস করে দিচ্ছে এবং তাদেরকে দমন করে ফেলছে, এটা ঠিকই আছে। বাট ভারতের ক্ষেত্রে কাশ্মীরে এখানে কি ওই ইসরায়েলের এই টেকনিক এখানে কাজ করবে? এবং কাজ সম্ভব না তো, কারণ এখানে তো পাকিস্তান তো অলওয়েজ রেডি আছে এদেরকে সাহায্য সহযোগিতা দেওয়ার জন্য, তাই না? ওখানে যে সীমান্ত অঞ্চল আছে, ওই সীমান্ত অঞ্চলে সব জায়গায় ধরা যাক পাহারা দিচ্ছে, it's okay, কোনো সমস্যা নেই, কিন্তু তারপরও তো ফাঁক গলে ঢুকতে পারে, তাই না? আর স্থানীয় লোকজন যদি তাদেরকে সাহায্য সহযোগিতা করে তাহলে এখানে ঢুকে যাওয়া কি কোনো ব্যাপার নাকি? পাকিস্তান অধিকৃত কাশ্মীর থেকে মানে প্রতিনিয়ত ঢুকবে না, আর ওরা তো জীবনের পরোয়া করে না, সমস্যা তো ওখানে, ওরা তো জীবনের পরোয়া করে না। তো যাই হোক, এখন আমি ঠিক জানি না ভারতীয় সেনাবাহিনী কীভাবে এদেরকে পরাস্ত করবে, বাট যত তাড়াতাড়ি এরা বুঝবে যে এরা একটা আদর্শের এগেনস্টে যুদ্ধে লিপ্ত, ততই এদের যুদ্ধটা হবে, মানে যুদ্ধের কৌশলটা নতুন করে নির্ধারণ করতে হবে। আদর্শের এগেনস্টে যুদ্ধ অস্ত্রপাতি দিয়ে হয় না, আদর্শের এগেনস্টে যুদ্ধ হয় যুক্তি তর্ক এগুলা দিয়ে। এখন কাশ্মীরের লোকজন যে আদর্শের জন্য এখানে এই সন্ত্রাসীদেরকে আশ্রয় প্রশ্রয় দেয় বা তাদেরকে সমর্থন করে, সেই ইসলামী আদর্শ, ইসলামী রাজনীতি, ইসলামী খালিফেত, তাই না? তো এই বিষয়টার ব্যাপারে এই ভারত সরকারিভাবে কোনো বক্তব্য বিবৃতি দিবে না, বা তাদের দেশের কোনো গ্রুপ অফ স্কলার্স তারা কোনো বক্তব্য বিবৃতি দিবে না, এবং যদি দিতে যায় তাহলে হয়ে যাবে ইসলামোফোবিক। ভাই, এইভাবে এই আদর্শকে দমন করা যাবে না। আপনাকে অবশ্যই এই যে ইসলামী আদর্শের ফাঁক ফোকর বা তার মধ্যে যে অনৈতিক বিষয় আছে, অবৈজ্ঞানিক বিষয় আছে, এগুলোকে ব্যাপকভাবে প্রচার করতে হবে। এখন আপনি এগুলো প্রচার করতে গেলে আপনাকে বলবে ইসলামোফোবিক, আপনাকে বলবে রেসিস্ট, আপনাকে বলবে মুসলিম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী। এইভাবে হলে তো তাহলে এই সমস্যা তো দিয়ে থাকবে, এই সমস্যা থেকে তো উদ্ধার পাওয়ার কোনো সম্ভাবনা নাই। এইভাবে কয়জন জঙ্গিকে এই সেনাবাহিনী খতম করবে বলেন? কয়জন? নাইলে এইবার যদি 5 জন, 10 জন, 20 জন, 100 জন, 150 জন, 200 জন, একজন জঙ্গি মারা যাবে মানে কি একজন আদর্শের সৈনিক মারা যাবে, তাই না? ভারতীয়দের কাছে এরা জঙ্গি, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনীর কাছে এরা জঙ্গি, বাট ওই কাশ্মীরি সাধারণ মমিন মুসলমানের কাছে তারা তো জিহাদি, তাই না? একজন মারা গেলে আরও 100 জন তার থেকে আরও ভয়ঙ্কর জিহাদি তৈরি হবে, অর্থাৎ জঙ্গি তৈরি হবে। তো each and everybody will be a জঙ্গি, each and everybody will be a jihadi. Then how will the Indian army face them? এটাই হলো প্রশ্ন। অতএব অস্ত্রপাতি দিয়ে আপাতত যা করে করুক, it's okay, fine, কোনো সমস্যা নাই। এটার মধ্যে হয়তো বিজেপির রাজনৈতিক কিছু স্বার্থ থাকতে পারে, সেটাতেও কোনো সমস্যা নাই। কিন্তু এই ধরনের সমস্যা সমাধানের ক্ষেত্রে এই যে কাশ্মীরি মুসলমানদের যে ইসলামী আদর্শ, এই আদর্শের ভিতরকার বিষয়গুলো, লুপহোলগুলো, অবৈজ্ঞানিক বিষয়গুলো, অনৈতিক বিষয়গুলো, এগুলো ব্যাপক আকারে ভারতে প্রচার করতে হবে। এবং তাহলে এই কাশ্মীরের মুসলমান তো বটেই, একই সঙ্গে ভারতের মধ্যে থাকা অন্যান্য মুসলমানও আস্তে আস্তে লাইনে আসবে। তখন তারা বুঝবে যে তারা যে আদর্শের জন্যে দৌড়াদৌড়ি করে, জীবন বাজি রেখে তারা শহীদ হয়ে 72 হুরের সাথে যৌনকেলি করার স্বপ্ন দেখে, এগুলো কমপ্লিটলি বোগাস, কাল্পনিক এবং এটা আষাঢ়ে গল্প ছাড়া আর কিছু না। এই বিষয়গুলো যতদিন ব্যাপকভাবে প্রচারিত না হবে ততদিন এই সমস্যার সমাধান হবে না। ধন্যবাদ।